নবম শ্রেণী ষষ্ঠ অধ্যায়, বিভাগ খ, একটি বাক্যে উত্তর দাও। পোড়ামাটি নীতি কি? রুশ লাল ফৌজ শস্যক্ষেত্র, ঘরবাড়ি ও অন্যান্য সম্পদ ধ্বংস করে পিছোতে থাকে, যা পোড়ামাটি নীতি নামে পরিচিত। জার্মানিকে রাশিয়ার সম্পদ ব্যবহার করতে না দেওয়া ছিল এর উদ্দেশ্য। লেন্ড লিজ আইন কি? মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট মিত্র দেশগুলিকে যুদ্ধাস্ত্র এবং বিমান সরবরাহের জন্য 1941 খ্রিস্টাব্দে সেনেটে একটি আইন পাশ করান, যা লেন্ড লিজ আইন নামে বিখ্যাত। স্টালিনগ্রাডের যুদ্ধ কবে হয়েছিল? 1942 খ্রিস্টাব্দে। আনশ্লাস বলতে কি বোঝো? হিটলারের অস্ট্রিয়া বিষয়ক নীতি আনশ্লাস নামে পরিচিত। একটি বাল্টিক প্রজাতান্ত্রিক রাষ্ট্রের নাম বলো। উত্তর লাটভিয়া। আটলান্টিক চার্টার কি? মার্কিন রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন রুজভেল্ট ও ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল আটলান্টিক মহাসাগরে প্রিন্স অফ ওয়েলস যুদ্ধ জাহাজে এক চুক্তি স্বাক্ষর করেন, যা আটলান্টিক চার্টার নামে পরিচিত। কোন যুদ্ধজাহাজের মধ্যে আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল? Prince of Wales. Eisenhower কে ছিলেন? আইজেনহাওয়ার ছিলেন একজন মার্কিন সেনাপতি। কবে তেহরান সম্মেলন আহুত হয়েছিল? 1943 খ্রিস্টাব্দে। পার্ল হারবার হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া কি হয়েছিল? জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে পারমাণবিক বোমা ফেলে মার্কিন যুক্তরাষ্ট্র। তৃতীয় বিশ্ব কি? এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার অনুন্নত দরিদ্র দেশগুলিকে বলা হয় তৃতীয় বিশ্ব। জেনেভা প্রোটোকলে কি বলা হয়েছিল? যুদ্ধক্ষেত্রে রাসায়নিক ও জৈবিক অস্ত্রের ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল জেনেভা প্রোটোকলে। MIVS বলতে কি বোঝো? MIVS হলো একটি উন্নত ক্ষেপণাস্ত্র। হিটলার ও মুসোলিনি কোন ধরনের জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন? উগ্র জাতীয়তাবাদে বিশ্বাসী ছিলেন।
সত্য বা মিথ্যা নিরূপণ করো। ফ্যাসিবাদ এক জাতি, এক রাষ্ট্র ও এক নেতা এই নীতিতে বিশ্বাসী। সত্য। ইঙ্গো ফরাসি তোষণ নীতির দ্বারা শেষ পর্যন্ত হিটলারের ক্ষতি হয়েছিল। সত্য। নিরস্ত্রীকরণ সম্মেলনের ভিত্তি স্থাপন করেছিল উড্রো উইলসনের 14 দফা নীতি। সত্য। ইউরোপ কেন্দ্রিক দ্বিতীয় বিশ্বযুদ্ধকে কখনোই বিশ্বজনীন যুদ্ধ বলা উচিত নয়। মিথ্যা। শূন্যস্থান পূরণ করো সঠিক উত্তরটি বেছে নিয়ে। হিটলারের পোল্যান্ড আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। সমুদ্র সিংহ বলা হতো ইংল্যান্ডকে। জোট নিরপেক্ষ আন্দোলনে নেতৃত্ব দেন জওহরলাল নেহেরু। বিশ্বে প্রথম অ্যাটম বোমা ফেলা হয় হিরোশিমা শহরে। স্তম্ভ মেলাও। 1, Geneva protocol, C Switzerland. 2, Pearl Harbor ঘটনা, ডি মার্কিন যুক্তরাষ্ট্র। 3, হিরোশিমা হত্যা, এ জাপান। 4, তৃতীয় বিশ্ব, বি লাতিন আমেরিকা। পোল্যান্ড আক্রমণ, সি 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর। 2, অনাক্রমণ চুক্তি, ডি 1939 খ্রিস্টাব্দ। 3, লেন্ড লিজ নীতি, বি 1942 খ্রিস্টাব্দ। 4, বিজয় দিবস, এ 1945 খ্রিস্টাব্দ। নিচের বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। বিবৃতি: গণতন্ত্রের বড় শত্রু ছিল ফ্যাসিবাদ। সঠিক ব্যাখ্যা 1 নম্বর। এখানে জনমতের কোনো মূল্য নেই। বিবৃতি: উগ্র জাতীয়তাবাদ সর্বদাই আন্তর্জাতিকতাবাদের পরিপন্থী। সঠিক ব্যাখ্যা 1 নম্বর। উগ্র জাতীয়তাবাদ সংকীর্ণ ও স্বার্থপর ভাবাদর্শে বিশ্বাসী। ধন্যবাদ।